আমরা হার্ট অ্যাটাক হওয়ার আগে কোনো টেস্ট নেই, মানে ধরুন আমি কোনো টেস্ট করে জানতে পারবো না যে আমার হার্টের রিসেন্ট কন্ডিশন ঠিক কেমন?
না, কেন? পারিপার্শ্বিক ব্যাপার, এই যে আমি বললাম ইয়াং মোটা লোক, অর্থাৎ হার্ট অ্যাটাকের একটা হচ্ছে ওবেসিটি, নাম্বার টু বললাম সে দু প্যাকেট সিগারেট খায়, স্মোকিং একটা বিরাট রিস্ক ফ্যাক্টর, ডায়াবেটিস, সে মদ খাচ্ছে মানে তার কিন্তু ভালো সুগার হওয়ার চান্স, এবং সে সুগারকে পাত্তাই দেয় না, কারণ তার সুগারের কোনো সিমটম নেই।
হুম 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 হুম
মানে আমরা যদি দেখি আমাদের দেশে ব্লাড সুগারের রোগী সবচেয়ে বেশি, ব্লাড প্রেশারের রোগী ইন্ডিয়াতে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি, সুগার প্রেশার স্মোকিং সবচেয়ে বেশি, এবং আমরা কেউ হাঁটি না, শরীর চর্চা করি না, এবং খাওয়ার মধ্যে আমরা কি খাই, আবার সেই কথা চলে আসছে যে আমরা ফাস্ট ফুড বেশি খাই।
হুম হুম
আমরা, তুমি এখনকার দিনে যারা সকাল মানে যারা শহরে আছে তারা কোথাও গিয়ে চিকেন নাগেটস বা এগুলো খাচ্ছে, যেগুলো ট্রান্স ফ্যাটে ভর্তি।
হুম ক্রিসপি চিকেন।
আর যারা গ্রামের দিকে তেলে ভাজা খেতে চায়, একই সর্ষের তেল ভেজে ভেজে কালো হয়ে যাচ্ছে, তাতেও বেগুনি ভেজে সেটা খাচ্ছে, সেটা হচ্ছে চপ ভাজা।
হুম এর কোনো লিমিটেশন আছে?
এই চপ শিল্পকেও না অত প্রমোট করো না।
হুম হুম
চপ শিল্প প্রমোট করতে গেলে বলতে হবে পরিষ্কার যদি মানে একদম তেলে যদি একবারই ভাজা হয়, বাড়িতে করা, বা তোমার পরিচিত কেউ প্রথমবার তেলে ভেজে তোমায় দিল, তুমি সে চপটা খাও, কিন্তু বাকি বাবা চপ অন্যদের খাওয়াও, তোমার যারা শত্রু।
হুম হুম
এবং সবচেয়ে ভয়ের কথা, এবং যেটা তুললে তোমরাও আটকে উঠবে, বাই টু থাউজেন্ড ফিফটি পঁয়তাল্লিশ কোটি ভারতীয় ডায়াবেটিস হবে, এবং পুরো হেলথ সিস্টেম ভেঙে পড়বে যদি এখন থেকে আমরা না সাবধান হই।
ও
আমার মনে হয় যদি তোমার এই এর মাধ্যমে যদি আরো বেশি সংখ্যক লোক বুঝতে পারে যে এখন থেকে যদি আমরা আমাদের নেক্সট জেনারেশনকে সাবধান না করি, আমরা আর হার্ট অ্যাটাকের ব্যাপার ভারতবর্ষে ভারী অদ্ভুত, হার্ট অ্যাটাক হয় কম বয়সে এবং যাদের হয় মারাত্মক হয়। ডায়াবেটিসও তাই, প্রায় এক ডিকেড আগে হয়। বাইরের দেশে যদি চল্লিশে হয়, আমাদের দেশে তিরিশে ধরা পড়ে।
হুম
আমাদের দেশে ডায়াবেটিস কন্ট্রোল ভালো হয় না, কমপ্লিকেশন রেট অনেক হাই। সুতরাং যদি এখন থেকে ইয়ং জেনারেশনকে না শোধরানো যায়, যেমন তুমি পেলেই মাঝে মাঝে থামস আপ বা কোক বা কিছু একটা খাও, বা কেউ যদি তোমায় দিয়ে দেয় চিকেন পপকর্ন, তুমি খেয়ে নেবে, ব্যাস।
হুম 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 হুম।